ঘরোয়া পদ্ধতিতে ঝাল ঝাল গরুর মাংসটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page ঘরোয়া রান্নাবান্না ব্লগ থেকে আবার চলে আসলাম আমি বিপাশা নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? এই তো আল্লাহর রহমতে আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর এখানে কিন্তু আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম পরিমাণ তেল দিয়ে, তারপর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি আমার অনুযায়ী, আর আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন, কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর দিয়েছি এলাচ, দারচিনি, লং যা যা ছিল তা দিয়েছি। তারপর দিয়েছি আদা রসুন হচ্ছে দুই চামচের মতো, আর আদা বাটা দিয়েছি দুই চামচের মতো। এখানে যেহেতু একটু বেশি মাংস ছিল, প্রায় দেড় দুই কেজির মতো মাংসটা ছিল, মাপের আমার মাপটা সঠিক জানা নেই সেজন্য বলতে পারিনি। আর এখানে দিয়েছি গুঁড়ামরিচ দুই চামচের মতো, তারপর হচ্ছে হলুদ হচ্ছে পরিমাণ মতো, প্রায় দুই চামচের মতো হচ্ছে দিয়েছি ধনিয়ার গুঁড়া। আর এই এইগুলো দিয়ে কিন্তু আমার আজকে রান্নাটা কমপ্লিট করব। আমি কিন্তু আরেকটা জিনিস এখনও দেইনি, সেটা দিব, জাস্ট ওয়েট। এই যে এখানে কিন্তু আমি একটু হালকা করে ভেজে তারপর আমি দিব পানি, পানিটা দিয়ে আমি লবণটা দিব, ঠিক আছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ধরে এটা সুন্দরভাবে জাল করে নিব, কারণ হচ্ছে মশলাটা আপনারা যত সুন্দর করে কষাবেন ততই মজা খেতে লাগবে। আর এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া পরিমাণ মতো, জিরার ফাঁকিটা আর কি, যেটা কিনা আমি ভেজে টেলে তারপর একটু ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়েছি। আর আমি সবসময় এটাই দিয়ে থাকি। আর মাঝে মাঝে যখন বেটে সব কিছু রান্না করি তখন কিন্তু আমি মানে জিরাটাও বেটেই নিই। আর আজকে যেহেতু বেটে রান্না করি নাই সেটাই সেজন্য আজকে এই গুঁড়াটাই দিলাম। এ তো আমি একে একে মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অনেক সুন্দরভাবে অনেক সময় নিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলাটা যতক্ষণ কষাবেন ততক্ষণই আপনার মাংসটা খেতে দারুণ লাগবে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। এই তো মাংসটা কিন্তু আমি একদম সুন্দরভাবে নাড়াচাড়া করে সবগুলো মাংসের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই সুন্দর সবটুকু পানি বের হয়ে আসবে। আমি এই পানিটা দিয়েই অনেক সুন্দর করে কষিয়ে নিব। আর মাংসটা যেহেতু ফ্রিজে ছিল তো একটু ভালোভাবে সিদ্ধ করতে হবে, সেজন্য আমি শুধু ঢাকনা দিয়ে ঢেকেই দিচ্ছিলাম। এ তো আমার মাংসটা কিন্তু প্রায় মানে প্রায় বলতে যে পুরোপুরি পানি উঠে গেছে এখন, আর কিন্তু পানি উঠবে না। এই পানিটা দিয়ে আমি চেষ্টা করব মাংসটা কষানোর জন্য। আর মাংসটা এত শক্ত ছিল তাই আমি আরও অনেকবার পানি দেওয়ার পর এরপর আমি কিছু আলু, দেশি আলু, যেটা কিনা আমি হালকা সুন্দর করে মানে ছিলে তারপর ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর দিয়েছি। এভাবে যে কোনো মাংস রান্না করলেই খেতে অনেক বেশি মজা হয়। আপনারা রান্না করে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।